আচ্ছা, আমরাও আমাদের এই ভিডিওটার মধ্যে একটা পোল রাখতে চাই, মানে আপনাদের মন্তব্য জানার জন্য। ভিডিওটার প্রথমে আপনারা কমেন্টটা করে দিবেন। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে সরকার প্রতিশ্রুত যে নির্বাচন আছে সেটা কি সংঘটিত হবে নাকি হবে না? যদি না হয়, আপনি কেন মনে করছেন যে হবে না? সরকার দুর্বল, লেভেল প্লেইং ফিল্ড নাই, অথবা বিভিন্ন কারণে এখানে অদ্ভুত ঘটনা ঘটতে পারে, সেই কারণে হবে না। এখন প্রধান যে রাজনৈতিক দল এই মুহূর্তে ফাংশন করছে তিনটা, না এখন চারটা, জাতীয় পার্টিও এখন কাউন্টিং এ চলে আসছে, কয়েকদিন কাউন্টিং এ ছিল না। বিএনপি, জামাত ইসলাম, এনসিপি। তো এনসিপি স্ট্রেইট, তাদের নিবন্ধনই হয় নাই দলের ভালো করে, নির্বাচন তো পরবর্তী সাবজেক্ট, বাট হয়ে যাবে, নির্বাচনের আগে আগে সবকিছু হবে। তারা মোটামুটি নির্বাচন মুখী না, সরাসরি না, টেকনিক্যালি তারা অনেক শর্ত দিচ্ছেন সরকারকে যে এটা এই টাইম ফ্রেমের মধ্যে করতে হবে, ওই নির্বাচন করতে হবে। তো সরকার তো একটা চাপ নিচ্ছে। জামাত বলতেছে যে একটা বাস স্ট্যান্ড আপনারা ঠিকমতো ক্লিয়ার করতে পারেন, আপনারা দেশব্যাপী নির্বাচন চালাইবেন, সরকার তো টেনশনে পড়তেছে। বাট বিএনপি বলতেছে নির্বাচন হইতে হবে, সরকার পারবে, সবকিছু মোটামুটি রেডি। তো এর মাঝখানে আমরা যখন নানান চিন্তায় আসি, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আবারও কিন্তু বার্তা দিয়েছেন, যারা যারা ভাবতেছেন নির্বাচনটা আটকাই দিবেন অথবা নির্বাচন হইতে দিবেন না সামহাও, আর নির্বাচনে অংশগ্রহণ না করলে মাইনাস হয়ে যাবেন, সালাউদ্দিন সাহেব বলে দিছে। তো সরকারের বার্তা কোনটা? আমরা যখন টেনশনে আসি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনের কোনো বিকল্প ভাবলে তা হবে জাতির জন্য বিপজ্জনক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে গতকালকে যে জাতীয় নির্বাচন নিয়ে আপনার বৈঠক হয়েছে, তিনি বলছেন যে বৈঠকে জাতীয় নির্বাচন যথাসময়ে আয়োজনের প্রতিশ্রুতি আবারও রাজনৈতিক দলগুলোর সামনে তিনি নিয়ে এসেছেন। আমরা বিএনপির বক্তব্য দেখেছি, রাষ্ট্রীয় অতিথি ভবন থেকে যখন তারা বের হয়েছে তারাও বলছে যে সরকার আশ্বস্ত করেছে। তো প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তিনি বলছেন যে কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। ফেব্রুয়ারির প্রথমার্ধেই উৎসবমুখর পরিবেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রফেসর ইউনূস জোর দিয়ে বলেছেন, অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে প্রধান দায়িত্ব নাম্বার ওয়ান সেটা হচ্ছে অবাধ এবং শান্তিপূর্ণ পরিবেশে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। প্রধান উপদেষ্টা বারবার উল্লেখ করেছেন যে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা নির্বাচন। বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দল, তারপর যারা আছে, তো সেই বৈঠকে প্রত্যেকটা রাজনৈতিক দল নির্বাচন নিয়ে তাদের উদ্বেগ এবং শঙ্কার কথা প্রকাশ করতেন। তো জামাতের যেটা মেইন আছে সেটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড, পাশাপাশি জুলাই সনদ নিয়ে কিন্তু জামাত একটা শক্ত অবস্থানে আছে, যেটা একটা আইনি ভিত্তি দেওয়ার। এনসিপি তো আছেই, বিশেষ করে ভিপি নূরের মার খাওয়ার পরে এনসিপি বা জামাতের মধ্যে একটা টেনশন তৈরি হয়েছে যে তাদের আসলে তারা মনে করতেছে সামহাও, আমি যেটা দেখলাম বা বুঝলাম, যে আমাদের শত্রু শুধু আওয়ামী লীগ না, সরকারের মধ্যে যখন আমাদের শত্রু আছে আওয়ামী লীগপন্থী, সেনাবাহিনীর মধ্যে আছে, তো রাষ্ট্র ক্ষমতায় এই মুহূর্তে বিএনপির সাথে এই দুইটা দলেরই এত পরিমাণ অভ্যন্তরীণ তিক্ততা তৈরি হয়েছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই যে মানে একটা কি বলা হয় যে রাজকীয় আতিথেয়তা অথবা ধরেন সুযোগ সুবিধা, পজিটিভ নেগেটিভ, কারণ প্রত্যেক দলের নেতাকর্মীদের নামেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজির খবর আসতেছে, বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্যের খবর আসতেছে, কন্ট্রোলিং এর খবর আসতেছে, মাঠ ঘাট বালুর চর সাদা পাথর সব কিন্তু মিলাজিলাই খাচ্ছে, আসতেছে তো কম বেশি। তো তাদের তো এই জিনিসটা থাকবে না, যে ক্ষমতায় যাবে তার থাকবে। পাশাপাশি বিভিন্ন ইস্যুতে মামলা হইতে পারে, পুরানা ইস্যুগুলোতে মামলা হইতে পারে, আর জুলাই সনদের আইনি ভিত্তিটা না হইলে এইটার এগেনস্ট অনেকগুলো ঘটনা ঘটতে পারে। তারপরেও প্রধান উপদেষ্টা একটা সিদ্ধান্ত দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এখন তার এই সিদ্ধান্তে এনসিপি যথেষ্ট নাখোশ। জামাত ইসলাম নির্বাচনের জন্য তলে তলে সবার চেয়ে অ্যাডভান্স কিন্তু তারা প্রস্তুতি, বক্তব্য, কথাবার্তা, টকশো, সামহাও ক্যান্ডিডেট বিভিন্ন এলাকায় প্রচার প্রচারণা, সেই জায়গাতে নির্বাচন নিয়ে তারা যেটা চাচ্ছেন যে সরকারকে চাপ টাপ দিয়ে আরো জিনিস যদি কিছু সুযোগ সুবিধা বা সামহাও, আর স্বাভাবিক নির্বাচনটা বিএনপি এবং জামাতের মধ্যে এখন একটা বড় অংশ হইতে পারে, আবার জাতীয় পার্টি কানেক্টেড হতে জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ঢুকতে পারে। তো বড় দলগুলোর চিপাতে পড়া মাঠ পর্যায়ে যেই অ্যাক্টিভিটিসগুলো দরকার বা লেভেলটা দরকার, নিরপেক্ষ একটা পরিবেশ দরকার, এটা সরকার ব্যালেন্স করতে না পারলে এটার বড় একটা ঝামেলায় পড়বে জামাত। আবার পিআর ইস্যুতেও জামাত যেটা চাচ্ছে সরকার সেদিকে যাচ্ছে না। তো সবকিছু মিলে জামাতের জন্য এটা চ্যালেঞ্জিং একটা ইস্যুই। বাট ডক্টর ইউনূস ঝুঁকবে না, নির্বাচন ফেব্রুয়ারিতে। ভালো থাকুন।